আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকের ভিডিওটা মাছ প্রেমীদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, কারণ শীতকালে আমরা অ্যাকুয়ারিয়ামের মধ্যে সবাই এই হিটারটা ইউজ করে থাকি, কিন্তু আমরা জানি না প্রপার ইউজ কিভাবে করতে হয়। অনেকে কি করে এই হিটারটা ভেঙে ফেলে, আবার কি হয় অনেক হিটার মনের অজান্তেই ভেঙে গিয়ে ট্যাঙ্কের মধ্যে একদম কারেন্ট ছড়ায় ফেলে, এর ফলে মাছগুলা মারা যায়। পাশাপাশি আপনি যখন ট্যাঙ্কের মধ্যে হাত দিতে যান বা ক্লিন করতে যান তখন আপনিও এর শিকার হয়ে যান। অনেক হিটার কি আছে খুব দ্রুত ভেঙে যায় অথবা নষ্ট হয়ে যায়। আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে এই অ্যাকুয়ারিয়াম হিটারটা প্রপার ওয়েতে অ্যাকুয়ারিয়ামের মধ্যে লাগাতে হয় এবং প্রপার ইউজ সম্পর্কে আপনি আপনাদেরকে জানাবো এবং কিভাবে ব্যবহার করলে এই হিটারটা অনেক দিন যাবত টিকবে আপনার জন্য এবং বারবার বা প্রতি বছর আপনাকে নতুন করে হিটার কিনতে হবে না। এক হিটার দিয়ে আপনি মোটামুটি বছরের পর বছর চালাতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। তো চলেন আজকের এই ভিডিওটা শুরু করি। আমি আরাফাত, আমি মূলত এই ইউটিউব চ্যানেলের মধ্যে মাছ এবং অ্যাকুয়ারিয়াম রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো চলেন, যারা প্রথম আজকে এই ভিডিওটা ক্লিক করেছেন, হিটার সম্পর্কে জানেন না কিন্তু অ্যাকুয়ারিয়াম বাসায় আছে, নতুন শুরু করেছেন, তাদেরকে বলতে চাই তাহলে আমাদের অ্যাকুয়ারিয়ামের পানির টেম্পারেচার মেইনটেইন করার জন্য এই হিটারটা ইউজ করা হয়ে থাকে। আমাদের ট্যাঙ্কের ফিশগুলো অনেক ঠান্ডা পানিতে সার্ভাইভ করতে পারে না, এই কারণে অ্যাকুয়ারিয়ামের মধ্যে আলাদাভাবে এই ধরনের হিটারটা ইউজ করা হয়ে থাকে। অনেকেই আছেন যারা হিটার ইউজ করতে পারেন না অথবা হিটার কিনতে গিয়ে ধোকার শিকার হন। ধোকা বলতে এখানে আমি বোঝাতে চাচ্ছি, বাজারে কয়েক ধরনের হিটার পাওয়া যায়, তার মধ্যে একটা আমি ইউজ করেছি, এটা কাচের, আরেকটা পাওয়া যায় স্টিলের। তো দুইটা দুই ধরনের। আরেকটা পাওয়া যায় সেটা হচ্ছে ম্যানুয়াল হিটার আর অটোমেটিক হিটার। সবগুলোই আমি আপনাদেরকে ব্যাখ্যা করি ফার্স্ট অফ অল, তারপরে আমি সতর্কতাগুলো আপনাদের সাথে শেয়ার করব, কি করলে এই হিটারটা অনেকদিন থাকবে এবং কেন ভেঙে যায়, কেন কিভাবে সে করতে পারবেন, সবগুলা শেয়ার করব। তার আগে হিটার সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আমার যে হিটারটা দেখতে পাচ্ছেন এটা 25 ওয়াটের কাচের একটা হিটার। এখন বলবো আপনাদের কোন ধরনের হিটার কেনা উচিত। বাজারে দুই ধরনের হিটার কিনতে পাওয়া যায়, একটা ম্যানুয়াল হিটার, একটা অটোমেটিক হিটার। তারপরে আবার একটা কাচের হিটার পাওয়া যায়, একটা স্টিলের হিটার পাওয়া যায়। আমাদের কোনটা কেনা উচিত? প্রথমত আমরা ম্যানুয়াল এবং অটোমেটিক হিটার নিয়ে কথা বলবো। অটোমেটিক হিটারটা অটোমেটিক্যালি অ্যাকুয়ারিয়ামের মধ্যে চলে, অর্থাৎ এই যে আমি যেমন এটাকে ওয়্যারের মাধ্যমে এখানে সেট করে দিয়েছি, প্লাগ জাস্ট লাইন দিয়ে দিয়েছি, এবং এই ট্যাঙ্কের মধ্যে এই হিটারটাতে একটা নব আছে উপরে দেখতে পাচ্ছেন, এই নবটাতে আমি একটা ঘুরিয়ে টেম্পারেচার সেট করে দিয়েছি যেটা 24-এ দেওয়া আছে, এবং কারেন্টে দেওয়ার সাথে সাথে এই হিটারটা জ্বলে উঠবে, অর্থাৎ রান করা শুরু করবে এবং নিচের দিকে এই অংশটা গরম হয় এবং মূলত এটাই ট্যাঙ্কের মধ্যে হিট সৃষ্টি করে। এই অটোমেটিক হিটারটা কিভাবে কাজ করে তাহলে?
এই হিটারটাতে যখন 24 ডিগ্রি সেট করে দিয়েছেন, তখন আপনার অ্যাকুরিয়ামের পানিটা যখন 24 ডিগ্রিতে গিয়ে পৌঁছাবে তখন সে নিজে নিজে অফ হয়ে যাবে। আবার যখন দেখা যাচ্ছে অনেকক্ষণ অফ থাকার পরে টেম্পারেচার আবার নিচে চলে যায়, অর্থাৎ 24 থেকে 23, 22-এ নেমে আসে, তখন এই হিটারটা অটোমেটিক্যালি নিজে নিজেই অন হয়ে যাবে এবং এই পানিটাকে গরম করবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাকে আলাদাভাবে হাত দিয়ে টেম্পারেচার মাপতে হবে না, অথবা প্লাগ ওপেন অথবা খুলে রাখতে হবে না। ম্যানুয়াল হিটারটাতে সমস্যা হচ্ছে আপনাকে অবশ্যই একটা এখানে থার্মোমিটার ইউজ করতে হবে, পাশাপাশি আপনাকে দেখতে হবে কখন কি অবস্থা হলো, অর্থাৎ টোটালি ম্যানুয়ালি করতে হবে আপনাকে। ম্যানুয়ালি বলতে আপনি সেখানে কোনো টেম্পারেচার সেট করতে পারবেন না, এই ধরনের কোনো নব থাকবে না, জাস্ট একটা হিটারের মতো ডান্ডা থাকবে যেটা আপনি অ্যাকুরিয়ামের মধ্যে এইভাবে চুবাই রাখবেন এবং হিটারের লাইন দিয়ে কারেন্টের মধ্যে আপনাকে ওয়েট করতে হবে কখন আমার পানিটা ঠান্ডা হচ্ছে বা গরম হচ্ছে। যখন দেখবেন গরম হয়ে যাচ্ছে তখন সেই হিটারটাকে তুলে আবার বাইরে রাখতে হবে অথবা আপনাকে লাইন খুলে রাখতে হবে। এটা আপনাকে বারবার করতে হবে। আপনি অফ করে রাখলেন, তারপরে দেখা যাচ্ছে আপনার পানি আবার গরম হয়ে গেল, তারপরে দেখলেন আপনার পানি আবার ঠান্ডা হয়ে গেল, তখন আপনাকে আবার এটাকে অন করতে হবে। এইটা একটা অনেক বড় হ্যাসেল যেটা আমরা অনেকেই নিতে চাই না। এই জন্য আমরা অটোমেটিক হিটারটা প্রিফার করি ইউজ করার জন্য, যেটা আমরা সবাই পছন্দ করে থাকি। আপনারা যাতে সেটা ইউজ করতে কমফোর্টেবল ফিল করেন, এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করি অটোমেটিকটা কেনার জন্য। এই যে ম্যানুয়াল হিটার যেটা আছে সেটাতে সমস্যা হচ্ছে আপনার পানিটা অনেক সময় আপনার অজান্তেই এত পরিমাণে গরম হয়ে যাবে, আপনার হয়তো বা ইলেকট্রিক্যাল লাইন খুলতে মনে নাই অথবা অফ করতে মনে নাই, তখন এত গরম হয়ে যাবে আপনার মাছ পুরা সিদ্ধ হয়ে যাবে, এমন একটা অবস্থা। তো এই জন্য আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব এইরকম একটা অটোমেটিক হিটার নেওয়ার জন্য, যেটা প্রপার ওয়েতে আপনার ট্যাঙ্কের মধ্যে কাজ করবে এবং আপনিও সেটা ব্যবহার করে অনেক বেশি কমফোর্টেবল ফিল করতে পারবেন। কোনটা হিটার কিনবেন? আমি অটোমেটিক হিটারটা সাজেস্ট করলাম। আমরা এখন অটোমেটিক হিটার নিয়ে কথা বলবো। তো এই অটোমেটিক হিটারের আবার দুই ধরনের পাওয়া যায়, একটা স্টিলের তৈরি, একটা কাচের তৈরি। আমার যে হিটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাচের তৈরি, অর্থাৎ খুব একটা শক্ত না বা এটা খুবই সেন্সিটিভ একটা জিনিস। আর যেটা স্টিলের হয়ে থাকে সেটা মোটামুটি খুবই হার্ডি হয়ে থাকে। কে কোনটা ইউজ করবেন? মূলত আমি এইভাবে বলে থাকি, আমার যেহেতু মাছ দেখতে পাচ্ছেন চিন্টু মিন্টু ছোট মোটু গোলু মোলু ফিশ, এই জন্য আমি এই হিটারটা ইউজ করি কাচেরটা, কারণ আমার মাছ অত অ্যাগ্রেসিভ না যে লাফালাফি করবে হিটার গিয়ে এমন ভাবে মানে সাঁতার কাটতেছে বা লাফালাফি করতেছে যে আমার হিটারটা খুলে ফেলে একদম ফাটাই ফেলবে, এমনটা কিন্তু না। আমার মাছগুলো ছোট, হিটারের মধ্যে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। যারা অ্যারোয়ানা অথবা অ্যাগ্রেসিভ কোনো ফিশ রাখেন, অস্কার, তাদের জন্য আমি সাজেস্ট করব আপনারা একটা স্টিলের হিটার লাগিয়ে নেন, কারণ ওই হিটার গুলা সহজে ভাঙবে না। তো ওই হিটারটা আপনাদের জন্য বেটার হবে। আমরা ম্যাক্সিমাম মানুষরাই কাচের হিটারটা নিয়ে থাকি। তো এই কাচের হিটারটা নিয়ে আমি এখন কথা বলবো, এইটাকে কিভাবে আপনারা সেভ করতে পারবেন। অনেকে বলবে কেন আপনি স্টিলের হিটার নিয়ে কথা বলতেছেন না, কারণ স্টিলের হিটার বেশিরভাগ মানুষ কেনে না, ম্যাক্সিমাম মানুষ এই হিটারটাই কেনে, এই জন্য এটা নিয়ে আমি কথা বলবো। মোটামুটি দুইটা হিটারই সেম, জাস্ট আপনাকে এই কাচের হিটারটা একটু মেনটেন করতে হবে। কিভাবে মেনটেন করতে হবে জাস্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে হিটারটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পুরো হিটারটাই পানিতে চুবিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন একদম পুরাটাই পানির নিচে চুবানো আছে। অনেকে কি করে এই হিটারটার এইটুক অংশ উপরে ভাসায় রাখে, অর্থাৎ পানির উপরে। এইটা ভাই কখনোই করবেন না, পানির উপরে কখনোই হিটারকে উঠাবেন না, কখনোই না, করা যাবে না। কারণ এই হিটারটা কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়, আর এই হিটারটা প্রচুর পরিমাণে গরম হওয়ার ফলে কি হয় যে হিটারটা কাঁচটা আছে অনেকটাই মেল্টিং অবস্থায় চলে যায় এই উপরের প্লাস্টিক গুলো। এর ফলে একটা দুর্ঘটনা ঘটার অথবা আগুন ধরার সম্ভাবনা থাকে এই তারটার মধ্যে। আপনি যখন এই পুরা হিটারটাই পানিতে চুবিয়ে রাখেন আমার মতো, তখন এই জায়গাটা কিন্তু আর গরম হচ্ছে না, গরম হলেও একটা অপটিমাম টেম্পারেচারে গরম হচ্ছে, ফলে আপনার এখানে আগুন ধরার কোনো সম্ভাবনাই নাই। তো এই জিনিসটা প্রথমত আপনাকে মাথায় রাখতে হবে। অনেকে হিটারটাকে এই পর্যন্ত উঠিয়ে রাখে, যেটা একেবারে একটা রং প্রসেস, এইটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কখনোই করা যাবে না। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যখন অ্যাকুরিয়াম গুলো পরিষ্কার করি তখন কি হয়, আমরা কিন্তু হিটারটা বের করে ফেলি, কিন্তু কখনোই এই জিনিসটা করা যাবে না। আপনারা যখন অ্যাকুরিয়াম গুলোকে পরিষ্কার করবেন তখন অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগেই আপনাকে হিটারের প্লাগ খুলে রাখতে হবে। কারণ আপনারা কি জানেন, এইটা আপনারা যারা সায়েন্সে পড়ছেন তারা আশা করি এই জিনিসটা জানেন, এই যে গরম গ্লাস যেটা আছে, এই গরম গ্লাসটা যখন একটা ঠান্ডা পানির স্পর্শে আসবে তখন এটা সাথে সাথেই ফেটে যাবে, খুবই খারাপ ভাবে ফাটবে। এন্ড ম্যাক্সিমাম মানুষের এটাই হয়, আমরা আসলে জানি না। এই হিটারটা এখন দেখতে পাচ্ছেন রান করতেছে, এই যে লাইন চলতেছে, মানে এখন অ্যাকুরিয়ামটা আমার গরম হচ্ছে বা পানিটা গরম হচ্ছে। এই হিটারটা এই অবস্থায় গরম অবস্থায় আমি হঠাৎ করে অফ করে দিয়ে অ্যাকুরিয়ামটা পরিষ্কার করা শুরু করলাম। এই হিটারটা আমি বাইরে বের করে বেসিনের মধ্যে গিয়ে পরিষ্কার করা শুরু করলাম। তখন কি হবে, আমার বেসিনের যে পানিটা আছে সেইটা কিন্তু ঠান্ডা, এন্ড এইটা কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়ে আছে। এই হিটারটা যখনই ওই ঠান্ডা পানির স্পর্শে আসবে সাথে সাথে এই গ্লাসটা বা এই হিটারটা ফেটে যাবে কাঁচটা। তো এইটা কখনোই আপনারা করবেন না। অবশ্যই অ্যাকুরিয়ামটা পরিষ্কার করার 1 থেকে 2 ঘন্টা আগেই আপনি এই প্লাগগুলো খুলে রাখবেন। এতে করে এই হিটারটা একদম একটা স্বাভাবিক টেম্পারেচারে চলে আসবে, ফলে তারপরে আপনি এটাকে খুলে ক্লিন করতে পারবেন প্রপারলি, বাট তার আগে ভুলেও কখনোই এই জিনিসটা করা যাবে না, করলেই কিন্তু আপনার হিটারটা ফেটে যাবে। সো এই ভুলগুলা আসলে ছোটখাটো কিন্তু অনেক বড় একটা ক্রিয়েট করে ফেলে আমাদের মাঝে ক্ষতির মুখে। যেমন আমি আপনাদেরকে বলি, আমাদের অজান্তেই অনেকগুলো হিটার আছে যেগুলো ফেটে যায় অ্যাকুয়ারিয়ামের মধ্যে। যেমন এই হিটারটার কথাই আমি ধরি, আপনি একটা প্লান্টের ট্যাঙ্ক সেট আপ করেছেন অথবা এমন একটা অ্যাকুয়ারিয়াম সেট আপ করেছেন যেখানে প্রচুর পরিমাণে ডেকোরেশন করা আছে, তো এই হিটারটা আপনি ডেকোরেশনের পিছনে লাগিয়ে রেখেছেন, কোনো কারণে একটা মাছ গিয়ে এই হিটারটাকে ভেঙে ফেললো অথবা হিটারটা কোনো কারণে অ্যাকুয়ারিয়ামের মধ্যেই ভেঙে গেল, আপনি দেখলেন না কারণ এটা হাইডিং প্লেসের ভিতরে আছে, অর্থাৎ আপনি এটাকে লুকিয়ে রেখেছেন অ্যাকুয়ারিয়ামের মধ্যে। এর ফলে কি হবে, এই হিটারের মধ্যে কিন্তু ডিরেক্ট একদম কারেন্টের লাইন সেট আপ করা আছে। এর ফলে কি হবে, এটা ফেটে গেলে আপনার পুরা ট্যাঙ্কটাতে ইলেকট্রিসিটি প্রবাহিত হবে। এর ফলে আপনার ফিশ যেগুলো বাচ্চা দিয়ে থাকে সরাসরি, সেই মাছগুলো তো মারা যাবেই, পাশাপাশি আপনি যদি কোনো কারণে এই পানিতে হাত রাখেন তাহলে ভাই আপনারও অবস্থা খারাপ হয়ে যেতে পারে। সো এই মিস্টেকগুলা কিন্তু অনেকে করে থাকে, আর এই রিপোর্টগুলা কিন্তু অনেক সময় হয়ে থাকে। এই হিটার কিন্তু যে কোনো সময় ফেটে যেতে পারে আপনার ভুল ইউজের কারণে। সো অবশ্যই প্রপার ওয়েতে আপনি এই হিটারটাকে ইউজ করবেন, আদারওয়াইজ একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে আপনার সাথে। অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ জিনিসটা বুঝে শুনে তারপরে ইউজ করতে হবে। তো আশা করি আজকের এই ভিডিওটাতে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। যারা হিটার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিজিট করেন, অনেকগুলো ভিডিও করা আছে হিটার নিয়ে, প্রপার ওয়েতে কিভাবে আমি সেট আপ করেছি, কত টেম্পারেচার দিতে হয় সব মাছের ক্ষেত্রে, সেট নিয়ে এর আগে একটা ভিডিও করেছি, প্লিজ গিয়ে দেখে আসবেন। আশা করি আপনাদের অনেকটা কাজে আসবে। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতেছি। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাচ্ছেন আমাকে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান।